দর্শক, আজকে আমি barishal launch ghat থেকে ঢাকা সদরঘাট যাব। এই যে টিকিট নেওয়া হচ্ছে, ভিডিওটি দেখতে সাথেই থাকুন। দর্শক, এই যে আমি লঞ্চে উঠলাম এবং লঞ্চে উঠে দেখেন মনে হচ্ছে একেবারে লাইটের ঝলকানিতে ঝকঝক করছে লঞ্চটা। অসম্ভব সুন্দর একটা লঞ্চ। তো লঞ্চে এটা আমার প্রথম অভিজ্ঞতা, এত লাইট, লাইটের আলোয়। তো দর্শক চলেন উপরে যাওয়া যাক। আমি এক হাজার টাকা দিয়ে আজকে একটা কেবিন নিয়েছি, দেখে আসি কেবিনটা কেমন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম এবং আমার এই রুমে কি কি আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার রুম এবং এই রুমে কি কি আছে আপনাদেরকে দেখাই। দেখেন অনেক কিছু আছে, কিন্তু ছোট্ট হলেও রুমটা, এখানে অনেক কিছু আছে। এই যে দেখেন এইখানে, এই যে দেখেন লাইট দেওয়া আছে, ফ্যান চলতেছে, এই যে লাইট। তারপরে এই যে আরেকটা সুইচ আছে, এই যে দেখেন আরেকটা লাইট জ্বলে উঠলো। এবং এই যে দেখেন আরেকটা সুইচ দেওয়া আছে, এই যে পুরো রুম এখন আলো হয়ে গেল। এবং এই সুইচগুলো দেখেন কি জন্য জানি না, ও এই সুইচটা দিলে এই যে এখানে লাইটগুলো জ্বলে, এই যে দেখেন, এই যে এইগুলি, এই যে দেখছেন। এবং এইগুলো অন্য কোনো কাজের জন্য। এবং এই যে দেখেন এখানে একটা সুন্দর ফ্লাক্স আছে, এটাতে মনে হয় কিছু রাখা যাবে। এবং এই যে একটা পানির বোতল দিয়েছে, একটা পানির বোতল। এখন সিগারেট খাওয়া খাইতে চাইলে এবং বোতল রাখার জন্য একটা গ্লাস দেওয়া আছে। এবং এই যে দেখেন বেড, হুম, এবং দেখেন একটা সুন্দর গ্লাসও দেওয়া আছে। এই যে গ্লাসে আমার ভিডিও হচ্ছে গ্লাসে ফ্যান এই যে চলছে, টিভি দেওয়া আছে, এই যে টিভি দেখেন। এটা বারান্দা, এখান থেকে হাঁটা যায়, বসা যায়, আরাম। দর্শক, এখন আপনাদের লঞ্চের একবারে তিন তলায় নিয়ে আসলাম। দেখেন এখানে রাডার ঘুরতেছে, এখান থেকে দেখেন যে নাবিকেরা নামাজ পড়ছে, প্রস্তুতি নিচ্ছে যেন লঞ্চটি সুন্দরভাবে চালানো যায়, যেন পথে কোনো সমস্যা না হয়, যান্ত্রিক কোনো দুর্ঘটনা না ঘটে এবং সৃষ্টি সৃষ্টিকর্তার স্মরণ নিচ্ছে তারা, যেন সৃষ্টিকর্তা এই যাত্রাপথে সহায় থাকেন।
দর্শক, লঞ্চের নিচে নদীতে নৌকাগুলি দাঁড়িয়ে আছে, দেখেন কি সুন্দর ভিউ, অসাধারণ দৃশ্য। আসেন আপনাদেরকে দৃশ্যটা একটু দেখিয়ে নিই। দর্শক, দেখতে দেখতে আমাদের লঞ্চটা ছেড়ে দেওয়ার কিন্তু সময় হয়ে গেল। সব লোক প্রস্তুত, এখন লঞ্চটা ছেড়ে দেবে। লঞ্চ স্টার্ট হয়ে গেছে, ধীরে ধীরে এখন লঞ্চ ছেড়ে চলে যাবে ঘাট। তো দেখুন লঞ্চটা কিভাবে ঘাট থেকে আস্তে আস্তে নদীর দিকে চলে যাচ্ছে।
দর্শক, রাত অনেক গভীর হয়ে গেছে, এই জন্য আমি একটু বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছি। যদিও ঘুম আসতেছে না, কারণ এটা আমার জীবনের প্রথম লঞ্চ জার্নি এবং সারা রাত ধরে জার্নি করতে হবে। এই জন্য মাঝখানে ভাবলাম যে একটু রেস্ট নিয়ে নিই, একটু আরাম করি। ফ্যানের বাতাস আছে এবং লঞ্চের বিছানায় যদি একটু না শুই, না এক্সপিরিয়েন্স নেই, তাহলে জীবনে একটা অপূর্ণতা থেকে যাবে। কিন্তু ঘুম আসতেছে না, তবু ট্রাই করতেছি যদি ঘুম আসে, ঘুমানো যায়। দর্শক, ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমাইতে পারলাম না। রাত অনেক গভীর, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, হয়তো দু একজন জেগে থাকলেও থাকতে পারে। তো আমিও জেগে আছি এবং আমার ওই কেবিন থেকে বের হয়ে বাইরে একটু ঘুরছি, দেখছি কোন লোকজন নেই, সারা শব্দ নেই, একেবারে সব নীরব হয়ে গেছে। তো আমি একটু অভিজ্ঞতা নিচ্ছি। ওই যে দূরে লাইট দেখেন, এটা কিন্তু আমাদের পিছনে যে লঞ্চগুলি আসছে সেই লঞ্চের লাইট। দর্শক, এটা হচ্ছে লঞ্চের সেই লাইট যেটা দিয়ে সামনে দেখা যায়, সার্চ লাইট। দর্শক, লঞ্চের সব থেকে ভিআইপি সিট হচ্ছে এটা। এইখানে ভাড়া কম এবং সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে দেওয়া যায়। যতগুলি ব্যাগ, যতগুলি জিনিস আপনি নিয়ে যেতে পারেন লঞ্চে, কোনো ভাড়া লাগবে না। প্রচুর জিনিস আপনি লঞ্চে ফ্রিতে নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে সকাল হয়ে গেল। আসুন সকালের দৃশ্য আপনাদেরকে দেখাই, অবশ্যই ভালো লাগবে। এত অসম্ভব সুন্দর দৃশ্য। যা দর্শক, সকালবেলা মনোরম দৃশ্য, দুই ধারে গ্রাম এবং নদীর মধ্যে ছুটে চলেছে ছোট বড় নানান রকমের নৌকা, ট্রলার, লঞ্চ এবং সেই সঙ্গে পানির উপর দিয়ে ছুটে চলেছে কচুরিপানা। আকাশে উড়ছে দু একটি করে দেশি বিদেশি পাখি এবং সুন্দর একটা বাতাস যা আসলে হৃদয় মনকে শান্ত করে দিচ্ছে।
আলাদা।
দর্শক, দুই পারেই নদীর দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল লঞ্চ, এবং যখন এই সমস্ত লঞ্চ দেখছিলাম তখন নিজেকে আবেগে মানে ধরে রাখতে পারছিলাম না, অন্যরকম একটা অনুভূতি। এবং এই সমস্ত লঞ্চ শিক্ষা দিচ্ছে যে আমাদের হৃদয় কত বড় করা দরকার এবং বাংলাদেশ আমাদের কত সুন্দর। যেমন একদিকে স্থল, আরেকদিকে নদী, এবং বাংলাদেশের অর্ধেকেরও বেশি অংশ নদীর মধ্যে আছে। এবং এই যে লঞ্চটি যাচ্ছে দেখেন, পায়রার সিম্বল দেওয়া, অসাধারণ অসাধারণ, এটা অনবদ্য। এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না এই অনুভূতি যে এক লঞ্চে আমরা আছি, আরেকটি লঞ্চ চলে যাচ্ছে। দর্শক, আমরা সদরঘাট পৌঁছে গেলাম দেখতে দেখতে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর একটু পরেই আমরা সদরঘাটে নেমে যাব, অপেক্ষা করছি ঘাটে ভিড়ার জন্য। তো দর্শক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এবং আমরা যেহেতু দোতলায় ছিলাম, আমাদের গেট লক করে রাখা হয়েছিল, অপেক্ষায় আছি গেট খুললে আমরা বেরোবো। তো দর্শক, গেট থেকে আমরা বের হলাম এবং বের হয়ে সদরঘাট স্টেশনে হাঁটছি। তো রিকোয়েস্ট থাকলেও যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, tata.